মোহাম্মদ জামাল উদ্দিন, কেন্দ্রীয় নির্বাচন বোর্ড, বাংলাদেশ পাঠ্যপুস্তক বিক্রেতা প্রকাশক ও বিক্রেতা সমিতি। আমি নির্বাচন বোর্ডের চেয়ারম্যান। আমার সাথে দুজন সদস্য আছেন, মেম্বার। একজন রিটার্নিং অফিসার হিসেবে কাজ করছেন, আর একজন আইন শৃঙ্খলা এখানে আসেন, উনি আছেন। আমাদের নির্বাচন 9টায় আরম্ভ হয়েছে ভোট গ্রহণ। আমাদের ভোটের সংখ্যা হইল টোটাল 64টা ডিস্ট্রিক্টের মধ্যে বিভাগীয় করে আমরা 8টি বুথ করেছি। 64টা ডিস্ট্রিক্ট 8টি বুথ করেছি বিভাগীয় হিসাবে। আমাদের 8টি বিভাগীয় হিসাবে আমরা 8টি কক্ষ, মেন কক্ষ নিছি। ওইখান থেকে আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইড বুথগুলো হচ্ছে আমাদের 5300 প্রায় 90-93টি বুথ। আমাদের ইনশাল্লাহ এই পর্যন্ত ভোটার সুষ্ঠুভাবে ইনশাল্লাহ পরিচালিত হচ্ছে। আমরা 5টা পর্যন্ত, আমাদের 9টা আরম্ভ হচ্ছে, 5টা পর্যন্ত আমাদের ভোট সমাপ্ত হওয়ার কথা। তার মধ্যে যদি আমাদের কেন্দ্রের ভিতরে, এরিয়ার ভিতরে ভোটার লাইনে থাকে, আমরা ওই ভোটগুলো সমাপ্ত করব। তখন টাইমটা হয়তো একটু বাড়তে কমতে পারে, কিন্তু আইন অনুযায়ী আমাদের নির্দিষ্ট টাইম হলো 5টা, 9টার থেকে বিকাল 5টা।
এখানে কয়টি প্যানেল রয়েছে, কতজন প্রার্থী?
এখানে আমরা তো প্যানেল না, এখানে মোট 82 জন প্রার্থী।
সারাদিন ব্যাপী আপনি একজন নির্বাচন কমিশনার হিসেবে ভোটারদের প্রতি শৃঙ্খলা যাতে থাকে কি প্রত্যাশা রাখেন?
আমি ভালো প্রত্যাশা রাখি ইনশাল্লাহ, যেহেতু শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষার সাথে আমাদের এই পাঠ্যপুস্তক অংশীদার, এবং আমাদের এই হিসাবে আমি মনে করি আমাদের খুব শৃঙ্খলতা আছে এবং আমাদের ভোটাররা ইনশাল্লাহ সব শিক্ষিত, আইন কানুন নিয়ম মেনে তারা ভোট প্রদান করতেছেন।